নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। অর্থ দপ্তরের একটি নতুন নির্দেশে কর্মীদের ছুটি বাতিলের পূর্ববর্তী আদেশটি আপাতত স্থগিত রাখা হয়েছে। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর চৌঠা জুন দু তারিখে একটি নতুন আদেশ জারি করেছে। এই আদেশ অনুযায়ী গত সাতই মে দু তারিখে জারি করা অর্থ দপ্তরের ষোলোশো চুরাশি এফ পি টু নম্বর আদেশটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হচ্ছে। আপনারা জানেন, সাতই মে দু তারিখের সেই পূর্ববর্তী নির্দেশে রাজ্যের তৎকালীন পরিস্থিতি এবং জনপরিষেবা সচল রাখার স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের জন্য মঞ্জুর করা সমস্ত প্রকার ছুটি, শুধুমাত্র চিকিৎসার কারণে নেওয়া ছুটি ছাড়া, অবিলম্বে বাতিল করা হয়েছিল। শুধু তাই নয়, সেই নির্দেশে আরও বলা হয়েছিল যে নিজ নিজ দপ্তরের প্রধানের লিখিত অনুমতি ছাড়া কোনো আধিকারিক তাদের সদর দপ্তর ত্যাগ করতে পারবেন না। সেই আদেশটি জনস্বার্থেই জারি করা হয়েছিল এবং পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত তা কার্যকর থাকার কথা ছিল। এখন চৌঠা জুনের নতুন নির্দেশের ফলে সাতই মে তারিখের ছুটি বাতিলের আদেশটি এবং সদর দপ্তর ত্যাগের উপর নিষেধাজ্ঞা সম্বলিত নিয়মাবলী আপাতত আর কার্যকর থাকছে না, কারণ সেটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। এর মানে হল, সরকারি কর্মীরা আপাতত সেই কঠোর বিধিনিষেধের আওতায় পড়ছেন না। তবে স্থগিত রাখা হয়েছে এই কথার অর্থ হল, নিয়মটি পুরোপুরি বাতিল করা হয়নি, বরং এর কার্যকারিতা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এই খবরটি নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিছুটা স্বস্তিদায়ক। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।